একটু কথা বলবো। আজকে আজকে এত ক্লিয়ার কেন?
ভিডিও বন্ধ করে, ভিডিও ভিডিও বন্ধ করে কথা বলতে হবে, ভিডিও বন্ধ করে কথা বলতে হবে,
উনি বলতেছে ভিডিও বন্ধ করে কথা বলতে হবে। জীবনের প্রথম চট্টগ্রামের নতুন ব্রিজে স্মুথলি গেলাম, স্মুথলি আসলাম। এর পেছনে কারণটা কি? আমি এখানে যারা কর্তব্যরত পুলিশ আছে তাদের কাছে জিজ্ঞেস করব যে কেন আজকে কি কোনো ভিআইপি আসতেছে, যার কারণে হচ্ছে আজকে যানজট নাই, আজকে স্মুথলি হচ্ছে চট্টগ্রামের নতুন ব্রিজটা পার হলাম। আমি একটু সামনে যাব এবং আজকে এখানে যারা পুলিশে আছে, দায়িত্বরত ট্রাফিক আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসেন একটু। সব সময় এখানে যানজট থাকে, আজকে যানজট নাই কেন একটু দেখি আমি। রাস্তার দুই পাশে কিন্তু ক্লিয়ার, কিন্তু অন্যান্য দিন আমি কখনো এরকম দেখি নাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলবো। আজকে আজকে এত ক্লিয়ার কেন?
ভিডিও বন্ধ করে, ভিডিও ভিডিও বন্ধ করে কথা বলতে হবে।
উনি বলতেছে ভিডিও বন্ধ করে কথা বলতে হবে। আমার যেটা ধারণা, এখানে নতুন ব্রিজে সব সময় যানজটটা লেগে থাকে। মানে আজকে আমি দেখলাম স্মুথলি গেলাম, স্মুথলি আসলাম। আমার কথা হচ্ছে সব সময় এরকম থাকে না কেন? এইখানে বাসগুলো দাঁড়ায় থাকে, এইখানে বাসগুলো সব সময় দাঁড়ায় থাকে, এই জায়গাটাতে বাসগুলো সব সময় দাঁড়ায় থাকে। ওই যে বাস দাঁড়ায় আছে, ওই যে বাস দাঁড়ায় আছে, কেন বাস দাঁড়ানোর জন্য নির্দিষ্ট জায়গা নাই দেশে? দেশে বাস দাঁড়ানোর জন্য নির্দিষ্ট জায়গা থাকবে না? এই যে আজকে মানে আমি জীবনের প্রথম এরকম ক্লিন রাস্তা দেখলাম। প্রত্যেক দিন আমি একটা বাড়ির কাজ করতেছি মসজিদ টেক, আপনারা জানেন প্রায় সময় আমাকে এদিক দিয়ে যাতায়াত করতে হয়। প্রত্যেক দিন আমি এখানে যানজট থাকি আধা ঘন্টা, যাইতে আধা ঘন্টা লাগে, আসতে আধা ঘন্টা লাগে। কিন্তু আজকে জীবনের প্রথম আমি মানে এত স্মুথলি চট্টগ্রামের এই যে নতুন ব্রিজটা পার হলাম, আমার কাছে সত্যিই খুব ভালো লাগলো। জানি না আজকে কোনো ভিআইপি আসবে কিনা, ভিআইপির কারণে রাস্তা পরিষ্কার করতেছে কিনা, কোনো স্পেশাল কোনো কারণ আছে কিনা আমি জানি না। ভাই আজকে কি এখানে কোনো ভিআইপি আসতেছে? আমি তো অন্যান্য দিনের চেয়ে আজকে রাস্তা ক্লিন দেখতেছি, কারণটা কি?
আজকে একটু গরম পড়তেছে বেশি, এ কারণে।
হ্যাঁ, গরমের কারণে তো রাস্তা ক্লিন থাকার কথা না।
এই যে আপনারা দেখছেন, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা আমি দেখাই।
হ্যাঁ
ওই যে মার্সা, মার্সার আগে একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। ওরা যদি কমপ্লিট যদি যাত্রী নেওয়া হয়, এখান থেকে গাড়িটা ছেড়ে চলে যাবে। ওখানে দাঁড়ানোর কারণটা কি? পুলিশ ওইটা ওইটা পুলিশ, আমি ট্রাফিকের প্রতি ওইটাই ওইটাই আমার ইয়া, ওইখানে দাঁড়ায় কেন?
জন্য না, বেবি জন্য না, এখানে আপনার যেগুলো আরকান আছে, আরকান এরা ফাঁসা বাঁকা করে রাখে।
হ্যাঁ
হ্যাঁ
এই এই জামটাই ওইদিকে চলে যায়। এখানে কোনো বিএবি টিবি কেউ আসে নাই।
হ্যাঁ,
আরকান ক্লিয়ার থাকলে, এই বড় বাসগুলো শ্যামলি এগুলো ক্লিয়ার থাকলে তাহলে রোড একদম পানির মতো ক্লিয়ার থাকে। এরা ওই লাড়ি মসজিদের সামনে ফাঁসা বাঁকা করে রাখে আর আগা গোড়া জাম হয়ে যায়।
ওখানে দেখলাম তো ওই দিন তিনটা অ্যাম্বুলেন্স,
আরকান ঠিক, আরকানের গাড়িগুলো ঠিক থাকলে সব ঠিক, এখানে আর কোনো ঝামেলা নাই, জাম নাই।
তিনটা অ্যাম্বুলেন্স গাড়ি যেতে পারতেছে না জ্যামের কারণে। ওখানে যদি মানুষ মারা যাবে না।
আমার কথা হচ্ছে ট্রাফিক যেখানে পাঁচজন দরকার সেখানে দশজন দিবেন, সেখানে বিশ জন দিবেন। ঘন্টার পর ঘন্টা জ্যাম থাকার কোনো তো মানে হয় না। আজকে আমি অবাক হয়ে গেলাম, কোনো কারণে হয়তো আমার মনে হচ্ছে এখানে ট্রাফিক হয়তো বাড়াই দিছে, বা কোনো কারণে হয়তো কিছু একটা হয়েছে ভাই, নাইলে এত স্মুথলি তো যাওয়ার কথা না।
এখানে বসে থাকার কোনো প্রয়োজন নাই, কাজ করলে কাজ করবে, না করলে না হলে অফিসে রেস্ট নেবে। এখানে কেন রেস্ট নেবে? আমি দেখলাম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকজন বসে বসে রেস্ট রেস্ট নেবে কেন?
সো ট্রাফিক বিভাগের চট্টগ্রামে যারা দায়িত্বে আছেন, বিশেষ করে চট্টগ্রামের নতুন ব্রিজ, এখানে বাস দাঁড়ায় থাকে বা এখানে গাড়িগুলো দাঁড়ায় দাঁড়ায় রাস্তার উপর যাত্রী নাই, এগুলো আপনারা বন্ধ করার চেষ্টা করেন। আজকে আমি দেখে আমার ভালো লাগলো, ভালো জিনিসটা আমি তুলে ধরলাম, কিন্তু এই যে একটু পর আবার যানজট হয়ে গেছে মনে হয়। আমার কথা হচ্ছে নতুন ব্রিজের মুখে চট্টগ্রামে চট্টগ্রামে যিনি ট্রাফিক বিভাগের দায়িত্বে আছেন, হ্যাঁ চট্টগ্রামের নতুন ব্রিজের এই জিনিসটা একটু আপনারা দেখবেন। সকালে বিকালে প্রত্যেক দিন এখানে আমাদেরকে যানজটে থাকতে হয়। ভালো থাকবেন সবাই। মানুষের ঘন্টার পর ঘন্টা যে যানজটে থাকতে হয়, এটা যেন হ্যাঁ এখান থেকে আর এখানে রং সাইডে অনেক গাড়ি ঢুকে, আপনার রং সাইডে ঢুকবেন না, ঠিক আছে?
ট্রাফিক আইন মানে চলুন, ট্রাফিক আইন মানে চলুন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।